নেকমরদ হাট। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট। আপনাদের যদি 50, 45, 48, 40 এরকমের মধ্যে গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ হাট। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন যে সাইফুল ভাই আপনি গরুগুলো কিনে দেন, অবশ্যই আমি গরুগুলো কিনে দিতে পারবো। আপনি গরু প্রতি 300 টাকা কমিশন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো কাকু জোড়াটা কী দাম করতে পারি? 90। ওই মহাজন কী দাম কত জোড়াটা? এটা 95। চার্জেন কত? 105। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। মিডিয়াম মিডিয়াম আরিয়া দেখার জন্য এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত তোমার এখান? হ্যাঁ, 46। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন, অবশ্যই জানাবেন। ওই মহাজন তোমার এখান কী দাম পাওয়া যায়? এটা কী দাম পাওয়া যায়?
5 5.5।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান?
হ্যাঁ ভাই,
55। চার্জেন কত?
65।
65। চাওয়া দাম কত হলে ছড়ে দিবেন?
56 হলে ছাড়।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত জোড়াটা ভাই?
দাম মনে হয় 100।
হ্যাঁ, চার্জেন কত?
115।
115 দাম চাওয়া। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মহাজন কী দাম কত এখান? কী দাম কত ভাই এখান? 55। চার্জেন কত? 62 চাওয়া দাম। তোমার এখান কী দাম কত ভাইয়া?
55, 54।
55, 54। চার্জেন কত?
62।
62। কি দাম চার্জেন ভাইয়া?
দাম চাচ্ছে 58 ভাই।
58। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন।
যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম পাওয়া যায় ভাইয়া?
দাম 65।
65। সুপ্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম আইডিয়া দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম পাওয়া যায় এখান?
হ্যাঁ, দাম কত?
কী দাম কত কালোটা?
52 ভাই।
52।
দাম যাচ্ছে 56। 60 হলে বিক্রি দেবো ভাই, 60।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
দাম 56, 57।
56, 57। প্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম আরিয়া যদি চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন আনিসঙ্গেল ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম বলছে দাদা?
এটা কত? 53,
53, 53, 54। দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই। ওই মহাজন, তো এই জোড়াটা কি দাম পাওয়া যায়?
দাম কত ভাই? 12।
1 লাখ 12। চা আছে কত?
13 চাই। ইয়া, 15 চাই।
15। 3000 টাকা ঝগড়া আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। 3000 টাকা ঝগড়া আছে। যদি গরুগুলা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর গরু। দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে। ও কাকু, কি দাম কত এখান? 60। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, যদি আপনার সুন্দর সুন্দর আরিয়া চলে, মিডিয়াম আরিয়া, আপনাদের অনেকগুলো দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আলিশঙ্কেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।